আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর মধ্যে খুব ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম আড়াই হাত পানা ব্যাক্সি ফেব্রিক্সের নতুন কিছু কালেকশন। আর এগুলো প্রত্যেকটা ফেব্রিক্সের মূল্য থাকবে মাত্র 130 টাকা করে। তো দেরি না করে প্রত্যেকটা ফেব্রিক্স আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম কালারটা, ব্লু কালারের মধ্যে, ব্লু এবং আকাশি কালারের কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর একটা ফেব্রিক্সের কালেকশন। এটার মোট তিনটা কালার আমি দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক এবং বিস্কিট কালার কন্ট্রাস্ট করা, আরও নাইস একটা ফ্যাব্রিক্সের কালেকশন। আর এগুলোর প্রত্যেকটা ফ্যাব্রিক্সের মূল্য কিন্তু থাকবে মাত্র 130 টাকা করে। এরপর যে কালারটা, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, আরও নাইস একটা ফ্যাব্রিক্স। মানে কি বলবো, আমার কাছে প্রত্যেকটা ফ্যাব্রিক্সই কিন্তু খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এটাও আরো সুন্দর একটা ফ্যাব্রিক্স, এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে, খুবই সুন্দর। এটারও মোট তিনটা কালার দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক এবং অফ হোয়াইট কালারের কন্ট্রাস্টের মধ্যে আরো ইউনিক একটা ফ্যাব্রিক্সের কালেকশন। আর আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে এই ফ্যাব্রিক্সগুলো কালেক্ট করতে পারবেন। খুবই ভালো লাগবে প্রত্যেকটা ফ্যাব্রিক্স। এত সুন্দর কালেকশন আমার মনে হয় না এর আগে আপনাদের কেউ দেখিয়েছে। একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব আনকমন কিছু ফ্যাব্রিক্সের কালেকশন নিয়ে এসে আপনাদেরকে প্রোভাইড করা। এটাও কিন্তু আরো সুন্দর, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। আর প্রত্যেকটা ফ্যাব্রিক্সের কিন্তু খুবই সুন্দর, একেবারে 100% কটনের মধ্যে। আর সাদা ফেব্রিক্স, মানে প্রত্যেকটা কাপড় কিন্তু হোয়াইট কালারের মধ্যে, দেখতেই পাচ্ছেন শুধু কালার কন্ট্রাস্টটা একটু আলাদা। আর এগুলা দিয়ে আপনারা জামা, সুন্নতি জামা, গোল জামা, আপনাদের যা যেটা মন চায় আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। খুবই ভালো লাগবে প্রত্যেকটা ফেব্রিক্স। আর আপনাদের যা যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে এই ফেব্রিক্সগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। এটাও কিন্তু আরো সুন্দর। আর এগুলো কিন্তু ঝুরি ছাপার মধ্যে, হিজাবের জন্য খুবই ভালো একটা কাপড়। আর আপনারা মানে যার যেই কয় গজ প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। এটাও পিঁয়াজ কালারের মধ্যে আরো সুন্দর একটা ফেব্রিক্স। মানে এত সুন্দর কালেকশন আপনারা কোনোটা থেকে কোনোটা বাদ দিতে পারবেন না। এক একটা ফেব্রিক্সের সৌন্দর্য কিন্তু এক এক রকম। এটাও কিন্তু আরো সুন্দর গোল্ডেন কালারের মধ্যে খুবই সুন্দর এবং খুবই ভালো লাগবে এই ফেব্রিক্সগুলো। আর প্রাইসটা কিন্তু মনে রাখবেন একেবারে ফিক্সড 130 টাকায় পেয়ে যাবেন প্রত্যেকটা ব্যাক্সি ফেব্রিক্স কাপড়গুলো খুবই ইউনিক। মানে এত সুন্দর কালেকশন আর আজকে কোনোভাবেই কিন্তু মিস করবেন না। আপনারা চাইলেই কিন্তু যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে এই ফেব্রিকগুলো কালেক্ট করতে পারবেন। এটাও কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে ঝুরি ছাপার মধ্যে খুবই সুন্দর। মানে এক একটা ফেব্রিক্সের কথা আমি কি বলবো, মানে মাশাআল্লাহ প্রত্যেকটা ফেব্রিক্সই কিন্তু দেখার মতো। আর এত সুন্দর কালেকশন আজকে কোনোভাবেই কিন্তু মিস করবেন না। এটা হচ্ছে রেড কালারের মধ্যে। এরপরের যে কালারটা আমি দেখাবো এটাও কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আর আপনারা যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর প্রাইসটা কিন্তু থাকবে 130 টাকা করে। মানে কি বলবো, মানে এত সুন্দর ফেব্রিক্স, এটাও কিন্তু আরো সুন্দর। এটা হচ্ছে স্টেপের মধ্যে মাল্টি কালার কম্বিনেশনের মধ্যে খুবই ভালো লাগবে প্রত্যেকটা ফেব্রিক্স। এটার মোট আমি দুইটা কালার দেখাবো। এরপরের যে কালারটা এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, মানে রংধনু, যেটাকে বলে রংধনু। এক একটা ফেব্রিক্সের সৌন্দর্য কিন্তু এক এক রকম। আর বাস্তবে ফেব্রিক্সগুলো আপনার হাতে পেলে আপনাদের চোখ ধাঁধিয়ে যাবে যে মুসলিম বস্ত্র বিতান কি ধরনের ফেব্রিক্স আপনাদেরকে বরাবরই প্রোভাইড করে যাচ্ছে। এটাও কিন্তু আরো সুন্দর, এটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে। এটার মোট দুইটা কালার দেখাবো। এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, আর এরপরের যে কালারটা এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, যেটাকে বলে ডিপ পেস্ট কালারের মধ্যে, মাল্টি কালার কম্বিনেশনের মধ্যে। আর ডেলিভারি যে প্রসেসটা আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম অনলাইনে কিভাবে নেবেন আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে দিয়ে থাকি। আর আমাদের শপের যে ঠিকানাটা সেটাও কিন্তু আমরা বলে দিই। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে শুনে এই ফেব্রিকগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এটাও কিন্তু আরো সুন্দর, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে। এরপর যে কালারটা এটা হচ্ছে মানে লাইট পার্পেল কালারের মধ্যে, একেবারে আনকমন একটা ফেব্রিক্স। আর কি বলবো, এত সুন্দর কালেকশন আজকে কোনোভাবেই মিস করা যাবে না। আর ডেলিভারি যে প্রসেসটা সেটাও কিন্তু আমরা বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা। তো আপনারা চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে আমাদের কাছ থেকে আপনারা হোম ডেলিভারিও এই ফেব্রিক্সগুলো কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে ডিপ ব্লু কালারের মধ্যে, এত সুন্দর কালেকশন আজকে। মানে এই ফেব্রিক্সগুলো কিন্তু 100% কটনের মধ্যে। এই সামনে কিন্তু গরম চলে আসছে, এই গরমে কিন্তু এই ফেব্রিক্সগুলো আপনারা পরে কিন্তু অনেক আরাম পাবেন। আর আপনারা চাইলে কিন্তু এই ফেব্রিক্সগুলো দিয়ে সুন্নতি জামা, গোল জামা, মানে যেটা মন চায় সেটাই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন, খুবই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করব। আসসালামু আলাইকুম।